আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্ট ইউটিউব চ্যানেল এবং লঞ্চে যাইবেন ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখতেছেন এম খান সাতের পিছুয়ারার উপরে আছি, আর প্রথমেই এক ঝলক দেখিয়ে নিলাম পারাবত বারোকে ওভারটেক করা।
তো বন্ধুরা, আমরা এম খান সাত লঞ্চে বরিশাল টু ঢাকা ভ্রমণের পার্ট টু নিয়ে হাজির হলাম আজকে। দুদিন আগে আমাদের চ্যানেলে পার্ট ওয়ান আপলোড করেছিলাম, যারা দেখেন নাই দ্রুত দেখে আসুন। তারপরেও যা ঘটেছিল সেটা বলে দিই। বরিশাল ঘাট থেকে আমরা এম খান সাত লঞ্চে উঠি এবং সাথে পারাবত বারো এবং এগারো ছিল। তো পারাবত এগারো প্রথমে ছেড়ে দেয়, তারপরে পারাবত বারো, সর্বশেষ এম খান সাত বরিশাল ঘাট ত্যাগ করে। এবং ইতিমধ্যে আমরা পারাবত বারোকে ওভারটেক করে ফেলেছি। আর এম খান সাতের প্রপেলার থ্রাস্ট দেখতেছেন, অসম্ভব গতিতে চালাইতেছে। পারাবত বারোকে ওভারটেক করার পর থেকে আর স্পিড কমায় নাই। তো এই যে পিছনে দেখতে পাচ্ছেন পারাবত বারো লঞ্চ অনেকটা পিছনে পড়ে গিয়েছে। আর আমাদের লঞ্চের এখন টার্গেট পারাবত এগারো। তো পারাবত এগারো অনেকটা সামনে আছে, আপনাদেরকে একটু দেখাই। উই দেখতে পাচ্ছেন আলো জ্বলতেছে, এটা হচ্ছে পারাবত এগারো। তো এখন দেখার বিষয় কতক্ষণে পারাবত এগারোকে ধরতে পারে। তো সামনে পারাবত এগারোকে দেখা যাচ্ছে, আর আরও কিছু লাইট মাইট দেখা যাচ্ছে, উপরে চাঁদ মামা আছে। পরিবেশটা সুন্দর না? তারপরেও দেখবেন সকালে অনেকে বলবে আমি ভালো না, তাহেরি বাবার ডায়লগ। তো এদিকে পারাবত এগারো আছে। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাইতেছি আপনাদের। তবে লাইক না করে থাকলে ভাই এখনও কিপটেমি না করে সেট করে লাইক করে ফেলান, আর সাবস্ক্রাইব না করলে সেটাও দ্রুত করে ফেলুন, কারণ আপনি সাবস্ক্রাইব করলেই আপনার কাছে আমাদের ভিডিও পরবর্তীতে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং বেল আইকন অল করে দিয়েন, তাহলে আরও ভালো হবে। এদিকে এম খান সাথের ইন্টেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। তো এটা এম খান সাথের একটা পার্সোনাল ডিজাইন, এরকম ডিজাইন অন্য কোনো লঞ্চে পাবেন না। এবং সামনে লঞ্চের আরও সামনে উজ্জ্বল আলো দেখা যাচ্ছে, তো ওটা কি লঞ্চ নাকি কোনো শিপ সেটা এখনও বলতে পারতেছি না। তো দেখা যাক কাছাকাছি আসলে কি হয়। তো পারাবত এগারোকে আমরা একটু ব্রাইটনেস কমিয়ে দেখলাম, নামটা তাও স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর হ্যাঁ, এটা আসলে একটা শিপ, তো এটা সম্ভবত গ্যাসের অথবা তেলের ট্যাঙ্কার হতে পারে। দেখতে হবে, কাছাকাছি আসুক, আমরা একটু ওই পাশটায় যাই যাতে আর একটু ক্লিয়ার দেখতে পারি। এদিকে দেখতে পাচ্ছেন কেবিন করিডোর। হ্যাঁ, এটা তেলের না, সরি সরি, এটা গ্যাসের লাইটার জাহাজ। এলপিজি লেখা দেখতে পাচ্ছেন এবং বড় বড় দুইটা সিলিন্ডার আছে এর মধ্যে, এতে প্রচুর গ্যাস বহন করা হয় এই জাহাজে করে। এবং এটা হচ্ছে এই যে ওমেরা কোম্পানি, ওমেরা গ্যাস কোম্পানি আপনারা অনেকেই চিনেন। তো সেই ওমেরা কোম্পানির গ্যাসের জাহাজ হচ্ছে এটা।
আস্তে আস্তে করে বরিশালের দিকে যাচ্ছে। তো হয়তো জাহাজ যতটুকু ডেবে আছে তাতে বোঝা যায় গ্যাস ফুল রয়েছে এর ভিতরে, ফুল গ্যাস নিয়ে এগিয়ে যাচ্ছে তার গন্তব্যের দিকে। এদিকে পারাবত বা পারাবত এগারোকে আমরা এখনও ধরাছোঁয়ার বাইরে আছে পারাবত এগারো। তো নদীর পার হালকা হালকা দেখা যাচ্ছে এবং আরও একটি গ্যাসের জাহাজ দেখতে পাচ্ছি এবং যা লেখা আছে বসুন্ধরা এলপিজি থ্রি। হ্যাঁ, এটা বসুন্ধরা কোম্পানির গ্যাসের জাহাজ। আর বসুন্ধরা গ্যাস চিনে না এমন মানুষ বাংলাদেশে খুব কমই আছে। এলপিজি বসুন্ধরা গ্রুপ। তো এই জাহাজটায় করে বসুন্ধরা গ্রুপ প্রচুর পরিমাণে গ্যাস বিভিন্ন জায়গায় আদান প্রদান করে। তো ইতিমধ্যে আমরা চলে আসলাম এটা কি করে কালীগঞ্জ চ্যানেলের মুখে। তো ইতিমধ্যে পারাবত এগারো কিন্তু মেঘনা নদীতে ঘুরতেছে, আর আমাদের লঞ্চ এখনও মেঘনায় পৌঁছায় নাই। কিছুক্ষণের মধ্যেই মেঘনা নদীতে আমরা চলে যাব। তো অলরেডি কালীগঞ্জ চ্যানেল থেকে পারাবত এগারো ঘুরতেছে এবং ওই দিক থেকে আরেকটা লঞ্চ আসতেছে, সেটা পটুয়াখালীরও হতে পারে আবার ভোলার লঞ্চও হতে পারে। আর আমরা ঘুরতেছি, দেখতেছেন পেছন থেকে পারাবত বারো অনেকটা দূরে, সেও ঘুরতেছে, ঘোরা এখনও শুরু করে নাই পুরোপুরি। এবং পারাবত এগারো সম্পূর্ণ ঘুরে গিয়েছে বলতে গেলে। তো আবারও বলি, যারা ভিডিও দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের দায়িত্ব আপনারা পালন করুন। আপনাদের দায়িত্ব হচ্ছে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করা, আর আমার দায়িত্ব আপনাদেরকে ভিডিও দেখানো। সো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। বকর সকর অনেক করছি, বেশি ঘ্যানর ঘ্যানর করাটা ভালো না, তো প্রয়োজন যতটুকু ততটুকুই বলবো, বাকিটা চুপ থাকি, দেখতে থাকুন। আর এই লঞ্চটার নাম স্পষ্ট বুঝতে পারতেছি না, সম্ভবত সাব্বির তিন হবে, আমার যতটুকু ধারণা সাব্বির তিন হতে পারে। আর আপনারা যদি জেনে থাকেন শিওর, তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন এই লঞ্চের নাম কি এবং এটা কোন রুটে চলে। তো এটা আমাদের সামনে উঠতে পারবে না, এটাকে অলরেডি পেছনে ফেলে দিয়েছি। আর এই দিকটায় রয়েছে একটা রেস্টুরেন্ট বললে ভুল হবে, কারণ এখানে এখন পর্যন্ত কোনো পিৎজা বার্গার মার্গার কিছুই পাওয়া যায় না, শুধুমাত্র কফি পাওয়া যায় স্পেশাল, আর বাকি সব কিছুই হচ্ছে এই কেক, চিপস টিপস, মানে এই ধরনের যত খাবার আছে ওইগুলো পাওয়া যায়, প্যাকেটজাত খাবার। এদিকে পারাবত এগারোকে ওভারটেক করা শুরু করে দিয়েছি আমরা, একদম কাছাকাছি চলে আসছে।
তো লাইটিং ফাইটিং দেখা যাচ্ছে মোটামুটি। আর সাইলেন্সার ফানেলের ওইখানেও দেখা যাচ্ছে যে এম খান সাথে যেমন লাইটিং করা আছে, পারাবত এগারোতেও কিছুটা লাইট ওখানে লাগানো হয়েছে। তো দেখা যাক কতক্ষণে ওভারটেক করতে পারি।
মানে তোর এটাই হয়েছে নিয়ম, বুঝছো? এক এক সময় এক এক সময় রাজত্ব চলে। পারাবাত পারাবাত যখন নতুন নতুন সবাই কইবে রে হুজুর খান এম খান নতুন। এই লাইট মারলে
ফোনে মাঝে মধ্যে গ্রিন লাইন পড়ে।
ছবি দেখতে
এখন আমরা পারাবত এগারোকে এম খান সাতের পিঙ্ক কালার লাইটের ভিতর দিয়ে দেখব। তো দেখেন এখন পারাবত এগারো পিঙ্ক কালার হয়ে গেছে। এই জায়গাটায় এমন লাইট লাগাইছে মাইরি। আর এই জায়গাটা আসলে বিরক্তি লাগে, এসির ঝনঝনানি একদমই ভালো লাগে না। তো যাই হোক, পারাবত এগারো কি ইতিমধ্যে প্রায় ওভারটেক করে ফেলেছি আমরা। এম খান সাত আজকে হিরো, দুই লঞ্চের পরে ছেড়েও কিন্তু দুইটাকেই ধরে দিয়েছে। মাশাল্লাহ, খুবই চমৎকার গতি দেখতে পাচ্ছি আমরা। এখন কথা হইল যাত্রী সংকট, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্যারা। যাত্রী আর একটু বেশি হলে, যদিও এখন অফ সিজন, সবসময় যাত্রী হবে না, এটাই স্বাভাবিক। আর বেশিরভাগ যাত্রী এখন বাসে যাতায়াত করে, যার কারণে লঞ্চে যাত্রী কম হয়। তো আমরা আবার চলে আসলাম লঞ্চের পেছন দিকে, যেহেতু পারাবত এগারো পেছনে চলে আসছে, আমরাও পেছনে চলে আসলাম। তো লঞ্চের গতি এখনও সেরকমই আছে মাশাল্লাহ, খুবই দুর্দান্ত গতিতে চলতেছে আজকে লঞ্চটা। সাইলেন্সার থেকেও দেখতে পাচ্ছেন প্রচুর ধোঁয়া বের হচ্ছে। আর পারাবত এগারোকে অলরেডি আমাদের ওভারটেক করা শেষ। লঞ্চের গতি আপনারা বুঝতেই পারতেছেন কতটা জোরে চালাইতেছে এম খান সাত। তো যেটা আমাদের ইচ্ছা ছিল যে লঞ্চের পরিপূর্ণ গতিটা আমরা দেখতে চাই, সেটা এম খান সাত আমাদেরকে দেখিয়ে দিয়েছে। তবে একটা বিষয় আজকেও খেয়াল করতেছি, সেটা হচ্ছে ধোঁয়া বের হয়ে পেছনের দিকে যাইতেছে না, এই জায়গায় ব্রেক খায় আবার সামনের দিকে ফিরে আসতেছে, কারণ আমাদের বাতাস পেছন দিক থেকে আসতেছে। আর পারাবত বারোকে দেখতে পাচ্ছেন পেছনে, আর আমাদের বাম পাশে সরি ডান পাশে পারাবত এগারো আছে, অলরেডি ওভারটেক হয়ে গেছে। তো আজকে মানে নদীতে চলাচলের সময় যদি আপনাদের বাতাস অনুকূলে হয় তাহলে আর কি ভালো লাগে না তেমন। দেখা যায় লঞ্চে দাঁড়িয়ে আছেন তারপরেও ঘামাইতেছেন, কারণ আপনার শরীরে কোনো বাতাসই লাগতেছে না। বাতাস যদি লঞ্চের লঞ্চ যেদিকে যায় বাতাসও সেদিকে যায়, লঞ্চের পেছন থেকে বাতাস আসে। তো যদি লঞ্চের গতি আর বাতাসের গতি সেম হয়, তার মানে আপনার কাছে একটু বাতাসও লাগবে না। আর বাতাসের গতি লঞ্চের চেয়ে বেশি হলে একটু একটু বাতাস পাবেন, তাও পেছন দিক থেকে।
তো বর্তমান সময়ে ঢাকার থেকে বরিশালের দিকে গেলে মেঘনা নদীতে প্রচণ্ড বাতাস পাওয়া যায়, কিন্তু বরিশাল থেকে ঢাকায় আসলে আর সেই বাতাসটা পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন সাইলেন্সার থেকে ধোঁয়া বের হয়ে এখানেই ঘোলা হয়ে আছে, মানে পেছনের দিকে যাইতেছে না, এই জায়গায় ব্রেক। লঞ্চের শেষ মাথায় এসে ধোঁয়া ব্রেক খাইয়ে যাইতেছে, আর পেছনে যাইতেছে না, কারণ বাতাস পেছন দিক থেকে আসতেছে। আশা করি বুঝতেছেন বিষয়টা। তা পারাবত সিরিজ ধরাশয়ী, আর পারাবত আঠারো যেভাবে পারাবত বারো পর্যন্ত ধরা খেয়ে গেছে, তো পারাবত আঠারো হলে ধরা খেয়ে যেত। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি লঞ্চ, এটা হচ্ছে গ্লোরি অফ শ্রীনগর আট, এটা স্বনামধন্য একটা লঞ্চ। তো শেষ পর্যন্ত গ্লোরি অফ শ্রীনগর আটকেও আমরা খেয়ে দিচ্ছি। তা আজকে বিশ্বাস করেন এম.খান-সাত সান্ডার তেল দিয়ে চালাইতেছে, আমার মনে হয় মেশিনে ডিজেল দেয় নাই, সান্ডার তেল দিছে। তো গতি দেখতে পারতেছেন আপনারা, চরম গতি দিয়ে চালাইতেছে এম.খান-সাত। তো আস্তে আস্তে করে গ্লোরি অফ শ্রীনগরকেও ধরে ফেলতেছি আমরা, সান্ডার তেল দিয়ে চালাইলে যা হয় আর। আর শ্রীনগরের নিচতলায় দেখতে পাচ্ছেন অনেক বস্তা, অনেক মালামাল, কাঁচামালও আছে, ডাব টাব, এই যে এই পাশেও বস্তা, প্রচুর মাল বহন করে নিয়ে যাচ্ছে ঢাকায়। ব্যবসায়ীদেরও ট্রাকে মাল নেওয়ার চাইতে লঞ্চে মাল নিলে খরচ কম হয় অনেকটা। আর গ্লোরি অফ শ্রীনগরের সামনের থেকে ওই পাশ থেকে একটা লঞ্চ দেখতে পাচ্ছেন ঢাকা থেকে এসেছে, সম্ভবত কোন লাইনের হবে নাম তো বুঝতে পারতেছি না, লঞ্চটাকে চিনতেও পারতেছি না। লাইটিং দেখে যদি কেউ চিনে থাকেন, এরকম লিজেন্ড থাকলে হ্যাঁ নাম বাতা দে না हमारा কমেন্ট সেকশন মে। <laughs> সো গাইজ দেখতে পাচ্ছেন অলরেডি গ্লোরি অফ শ্রীনগর পন্ডু হয়ে গেল, খেয়ে দিলাম গ্লোরি অফ শ্রীনগরকেও। খুবই চমৎকার গতিতে সান্ডার তেল দিয়ে চালাইতেছে এম.খান-সাত। দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত।
ভাই একটা সাইডে ঘুরতে হবে না, না মামা ঘরে যেতে হবে।
তো শ্রীনগর আটকে ওভারটেক করা শেষ। এবার আমরা চলে আসলাম এম খান সাত ক্যাফে। যদিও কোনো ফাস্টফুড নাই এখানে, তো আমরা একটা কেক নিয়েছি এবং এক কাপ কফি নিয়েছি। তো টেস্ট করার মতো এটাই আছে, আর কি খাবো কিছুই নাই। তো এখানে খাওয়ার পরে আমরা আপনাদেরকে দোকানটা দেখাচ্ছি। এখানে এই চিপস, তারপরে পানীয়, ঠান্ডা এইসব আছে। তবে একটা ভালো বিষয় হচ্ছে এখানেও প্রাইভেট এসি লাগানো। তো সেন্ট্রাল এসি তো সবসময় চলতে থাকে, প্রাইভেট এসি প্রয়োজনে বন্ধ করা যায়, চালানো যায়। আর ভিতরের সোফাগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। তবে দরজার এই ইটা, দরজার লকটা কেমন যেন আনইজি, এই জিনিসটা আস্তে আস্তে হয়তো ফ্রি হয়ে যাবে অথবা চেঞ্জ করা লাগবে। খুলতে গেলে অনেক সময় কষ্ট হয়। দেখলাম কয়েকজন কাস্টমার খুলতে পারতেছে না, পরে দোকানের স্টাফ এসে খুলে দিয়েছে। আর বাহির থেকে দেখতে পাচ্ছেন যে ভেতরের সোফা এবং ডিজাইনটা খুবই চমৎকার করা হয়েছে। আর এদিক দিয়ে রাত্রের বেলা আপনারা দেখতেছেন সাদা সাদা কিছু একটা উঠতেছে ছোট ছোট। তো এই মেঘনা নদীর মাঝখানে এরকম পোকাগুলো কোত্থেকে আসলো কিছুই বুঝলাম না। তো অনেকগুলো পোকা সাদা সাদা, এগুলো ওড়াউড়ি করতেছে। খালি চোখে অনেকটা দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় বেশি দেখা যাচ্ছে না। আর এই যে দেখতে পাচ্ছেন one and only most wanted criminal adventure নয়, এই চান্দু ঢাকার থেকে ছেড়ে আসছে। মোটামুটি একটা গতি নিয়ে যাইতেছে, তেমন বেশি চেতা মুড়ে নাই আজকে। তো এই হচ্ছে আমাদের প্রিয় অ্যাডভেঞ্চার নয়। আর মানামি সম্ভবত পেছনে আছে, আসতেছে হয়তো। আর এই এম খান সাথের পিঙ্ক কালার লাইটের কারণে এই দিক দিয়ে যখনই ক্যামেরা ধরি, যেই লঞ্চ আহে ওই লঞ্চই পিঙ্ক কালার হয়ে যায়, কি একটা অবস্থা। তো অ্যাডভেঞ্চার নয় চলে গেল বরিশালের দিকে। আর এই হচ্ছে এম খান সাত লঞ্চের মাস্টার ব্রিজ। তো এখানে দরজার উপরে এক্সস্ট ফ্যান লাগানো আছে যাতে এই জায়গাটা গরম না হয়। ভেতরে ড্রাইভার, মাস্টার, তারা ড্রাইভার সুকানি, তারা এখানে বসে লঞ্চকে পরিচালনা করতেছে। তো ভেতরটা অন্ধকার, আমরা এখন ভেতরে না যাই। তো এইদিকে ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার। আর এম খান সাতের বাহিরের সাইড থেকে দেখুন মোটামুটি কতটা গতি দিয়ে চালাইতেছে লঞ্চটাকে। আমরা একদম সামনের থেকে জুম করে দেখাইতেছি। পেছনের যে পানির লেভেলটা দেখতে পাচ্ছেন এবং সামনের হাল থেকে পানি ছিটকে দূরে সরে যাচ্ছে। আপনারা সামনে আরেকটা লঞ্চকে দেখতে পাচ্ছেন, তো কাছাকাছি এসে পড়লো। আর এইটাকে সেটা আর পরিচয় দিয়ে লাভ নাই, এটা কয় না পরিচয় দেওয়ার টাইম নেই, এলাকার ছোটো ভাইরে জিগা দিলওয়ার কেডা, এখন কই তুমি পরিচয় দেওয়ার টাইম নেই, পোলাপান্ডি জিগা মানামি কেডা। He is the boss, মানে he is the biggest criminal, he is the most wanted criminal.
গ্রেটেস্ট মানামি, এটাও এখন অতটা খেলার মুডে নাই, কারণ ডেইলি অ্যাডভেঞ্চার নয়ের লগে রেস লেগে কোনো লাভ আছে? মাঝে মধ্যে একটু খেলা টেলা দেখায়। তো রাত্রের ডিভিশন এখানেই শেষ, সকাল হয়ে গেল। মানে এরপরে আমরা তেমন ভিডিও করতে যাই নাই, কারণ ইন্টারেস্টিং কিছু তেমন একটা পাই নাই, আর হালকা পাতলা ঘুমিয়েছিলাম। তো অলরেডি আমরা সদরঘাটে এসে পড়েছি, এখন বার্থিং করার পালা। তো এই দিক থেকে কুয়াকাটা দুইয়ের পেছন সাইড থেকে আমরা আস্তে আস্তে ঢুকে পড়বো কুয়াকাটা দুইয়ের ডান পাশে। তো দুই চারজন টোকাই এখানে দাঁড়িয়ে আছে, তারা হয়তো ফাল দিয়ে লঞ্চে উঠবে এই জন্য। আর ওই পাশে দেখতে পাচ্ছেন বডি বিল্ডার কীর্তনখোলা দশ এবং সাইলেন্ট কিলার কুয়াকাটা দুই। সম্ভবত আজকে এই দুটো লঞ্চ ঢাকায় যাবে, সরি বরিশাল যাবে, এবং সাথে এম খান সাতও থাকবে। আর লঞ্চ কি কুয়াকাটা দুইয়ের ফ্যানটারে লাগার সাথে সাথে চার পাঁচটা টোকাই দৌড়ে উঠে গেছে। এটা টোকাইদের দৈনন্দিন কাজ। ওদের ভেলকি দেখতে চাইলে সদরঘাটে এসে দেখবেন কিভাবে লঞ্চ আসলে পরে ফাল দিয়ে উঠে। তো কুয়াকাটা দুইয়ের পাশ থেকে আমরা ঘাটে ঢুকতেছি, আর সকাল সকাল কাক ডাকা ভোরে আমরা সদরঘাটে পৌঁছে গেলাম সবার আগে, মানে পারাবত এগারো বারোর আগে। এদিকে কুয়াকাটা দুই যাতে লঞ্চ যাতে আর কি ঘুরে না যায় এই জন্য এখানে আলাদ দিয়ে বেঁধে রেখেছে। তবে এম খান সাত ঢোকার জন্য আলাদটা খুলতে হবে, তবে গড়িমসি করতেছে আলাদ খোলার ক্ষেত্রে। দেখা যাক কতক্ষণে খুলে। এটা খুলে ফেললে আমাদের এম খান সাত সম্পূর্ণ ঢুকে যেতে পারবে ঘাটে। তো অলরেডি ঘাটে মাথা ঠেকিয়েছে এম খান সাত এবং সিঁড়ি নামানো হচ্ছে। তো আমরাও এখন নেমে যাব। দেখতে পাচ্ছেন স্টাফরা দক্ষতার সাথে সিঁড়ি দুটোকে সম্পূর্ণ নামিয়ে ফেললো এবং যাত্রীদের জন্য এখন এটা নামার উপযোগী। তো যাত্রীরা নামা শুরু করেছে। তো বলতে গেলে এম খান সাতের সাথে আমাদের যাত্রাটা খুব ভালোই ছিল। এখন আমরা টিকিট কাটি নাই, তো টিকিট কেটে নামাটা বাকি আছে এখনও, দেখা যাক কি হয়। এদিক থেকে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু পারাবত এগারো বারোর কোনো হদিস নেই। তো এখান থেকে যদি জুম করে দেখি তবে পোস্তগোলা ব্রিজের ওই পাশে কালো দেখা যাচ্ছে একটা লঞ্চ, সম্ভবত পারাবত বারো হতে পারে ওটা। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব এখানে এবং দেখব কোন লঞ্চ কয়টা এসে পৌঁছায় এবং কতটুকু সময়ের ব্যবধান রয়েছে। এদিকে এম খান সাত ছয়টা বারো মিনিটে সদরঘাটে এসে পৌঁছেছে এবং ঘাট করতে প্রায় দশ মিনিট লেগে গিয়েছে। আর ওদিক থেকে পারাবত বারোকে আপনারা দেখতে পাচ্ছেন।
তো পারাবত বারো সদরঘাটে এসেছে, তবে এখন ঘড়িতে ছয়টা তিরিশ মিনিট বাজে। তো বলতে গেলে মোটামুটি বিশ মিনিটের ব্যবধান পারাবত বারো এবং এম খান সাতের মাঝে। এম খান সাত সবাই শেষে ছেড়ে সবার আগে পৌঁছে গিয়েছে, আর পারাবত বারো দুই নম্বরে ছেড়েছে এবং সে পারাবত এগারোকেও ওভারটেক করে অনেকটা আগে চলে এসেছে। তো এখন পর্যন্ত পারাবত এগারোর কোনো খোঁজখবর পাচ্ছি না আমরা। তো পারাবত বারো সম্ভবত এই পাশ থেকে ঘাট করবে না, ওই পাশটায় গিয়ে ঢুকবে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু সে ওদিকে চলে যাচ্ছে। আমরা এখনও টিকিট কাটিনি, তো টিকিট কাটার জন্য এখন নিচতলায় যেতে হবে এবং সেখান থেকে টিকিট কেটে সুরসুর করে বেরিয়ে যাব। আর এদিকে পারাবত এগারোর কোনো খোঁজখবর নেই, তো নিচে যাওয়া যাক। একটা দিন,
কয়টা আপনার?
একটা।
হ্যাঁ, আচ্ছা আসেন, আস্তে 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 আসেন, ওর ওর নামতে দেন।
তো বাহির থেকে দেখতে পাচ্ছেন এম খান সাত, কত চমৎকার, কত বড় লঞ্চ এম খান সাত। তো বরিশালের রুটে যুক্ত হওয়া সর্বশেষ এই লঞ্চ। এরপরে হয়তো কুয়াকাটা দুই আসবে, সরি কুয়াকাটা পাঁচ আসবে। এদিকে কীর্তনখোলা দশ এবং কুয়াকাটা দুই আছে, সুরভি সাত আছে, পারাবত আঠারো আছে। হ্যাঁ, অনেক লঞ্চ ঘাটে। এখানে সুন্দরবন ষোলো, সুন্দরবন পনেরো, আবার প্রিন্স আওলাদ দশ। তো পারাবত বারোকে এই যে দেখতে পাচ্ছেন পারাবত বারো ঢুকেছে। তো যেটা বলেছিলাম ওই পাশে গিয়ে ঢুকবে, তো ঢুকে পড়েছে। ওরে বাপরে, ঘাটে যে একটা ঘষা দিল, জানাই দিল যে আমি আইসা পড়ছি, অপটিমাস প্রাইম। তো বন্ধুরা, পারাবত বারো কিন্তু সদরঘাটে এসে পৌঁছে গিয়েছে এবং যাত্রী নামানো শুরু হয়ে গিয়েছে অলরেডি। তো এখন আমরা আবার ঘাটের এই পাশে চলে আসলাম। তো দেখবো পারাবত এগারো কতক্ষণে আসে। এম খান সাত লঞ্চকে দেখতে পাচ্ছেন যাত্রী নামানো প্রায় শেষ বলতে গেলে। তো এদিকে এখন পারাবত এগারোকে দেখা যাচ্ছে, আর ঘড়ির কাঁটায় এখন ছয়টা পঁয়তাল্লিশ বাজে। তো বলতে গেলে প্রায় আধা ঘন্টা, মানে আধা ঘন্টা প্লাস প্লাস সময় পরে সদরঘাটে এসে পৌঁছেছে পারাবত এগারো। তো এম খান সাত বরিশাল থেকেও প্রায় বিশ পঁচিশ মিনিট পরে ছেড়েছিল পারাবত এগারোর, আর এদিকে প্রায় আধা ঘন্টা আগে পৌঁছে গিয়েছে। তো মোটামুটি বলতে গেলে পারাবত এগারো এম খান সাতের ছেড়ে দেওয়া এবং এসে পৌঁছানো হিসেবে এক ঘন্টা পরে এসে পৌঁছেছে। এখন আপনারাই বলেন এটা কেমন লাগে। অথচ গতকালকে বরিশাল ঘাটে বসেই আমি শুনেছি এক লোক বলতেছে, এ পারাবত এগারো এটা আগে যাইবো আগে যাইবো, সবাই আগে পারাবত এগারো, এ পুরা স্লোগান চলতেছে, সবাই আগে পারাবত এগারো, গ্যারান্টি, না গেলে টাকা ফেরত, মানে এইসব এইসব বলতেছে। এগুলো যাত্রীদেরকে একটা কি বলবো আর, ধরু মানে ফালতু মিথ্যা কথা বলা হইতেছে না যাত্রীদের সাথে, এটা কি ঠিক? তো যাই হোক, পারাবত এগারো ঘাটে এসে পৌঁছালো। তো ঘাট করতে করতে পঞ্চাশ বেজে গিয়েছে। এদিকে লোহার তারটা নামানো হচ্ছে আলাত, আর অন্যদিকে ওই পাশ থেকে হাতিয়া রুটের ফারহান আট এসে পৌঁছেছে, যদিও এটা একসময় বরিশালের রুটে ছিল। তো এখন আলাত বাঁধা হবে এবং যাত্রী নামবে। তো বন্ধুরা, যারা ভিডিও এখনও দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাইতেছি। তবে যদি লাইক না করে থাকেন দ্রুত লাইক করে দেন, আর সাবস্ক্রাইব না করে ফেললে সেটাও করে ফেলান, এবং কমেন্ট সেকশনে জানিয়ে দেন আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে এবং কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আপনাদের লঞ্চ প্রিয়, ভ্রমণ প্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো ইচ্ছে হলে শেয়ার করে দিতে পারেন, এবং আমাদের ফেসবুক পেজ থেকে অবশ্যই একটু ঘুরে আসবেন। ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিলাম, ভালো লাগলে লাইক করতে পারেন এবং ফলো দিয়ে দিবেন। আর এদিকে হাতিয়া রুটের ফারহান আট লঞ্চও সদরঘাটে এসে পৌঁছেছে পারাবত এগারোর পাশাপাশি। তো বিদায়ের ঘন্টা বেজে যাবে এখনই, আমরা চলে যাব। ঢাকা এসে পৌঁছে গিয়েছি। সকাল সকাল এত সময় দাঁড়িয়ে থাকাটা ভালো লাগে না, চিন্তা করেন সেই এম.খান সাত ছয়টা বারো মানে ছয়টা বিশের দিকে এসে আমরা নেমে গেলাম এম.খান সাত থেকে, আর এখন বাজে ছয়টা পঞ্চাশেরও বেশি। তো এরকম আধা ঘন্টা পরে যদি লঞ্চ, বরিশালের লঞ্চ এসে পৌঁছায়, এগুলো আসলেই ভালো লাগে না, মানার মতো না এগুলা। তো ফারহান আটকেও বাধা হচ্ছে, দেখতেছেন আলাদ কিন্তু টান খাইলো। তো গত বছরের একটা ঘটনা খুবই মর্মান্তিক ছিল যে আলাদ ছিঁড়ে জায়গায় চারটা মানুষ মরে গিয়েছিল। তো সেজন্য এই আলাদের থেকে আপনারা সবসময় সাবধান থাকবেন। শক্তিশালী রশি ছিঁড়ে গেলে আপনারা যে কোনো সময় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে পারেন। এদিকে পারাবত এগারো লঞ্চের সিঁড়ি এখন নামানো হচ্ছে। তো সিঁড়ি দুইটা নামানো হলে হয়তো একটা নামিয়েই নাকি আরেকটা নামাবে, হ্যাঁ হয়তো আরেকটা নামাবে। যাই হোক, আমরা আর ঘাটে বসবো না, তো চলে যাচ্ছি। সকলকে পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।